জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! নবাগতদের স্বাগতম। স্বাগতম, স্বাগতম। নবাগতদের স্বাগতম। স্বাগতম, স্বাগতম। নবাগতদের স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
32 নং বুথে আমাদের আজকে উঠান সভা হয়। এই উঠান সভায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি থেকে 12 পরিবারের 40 জন ভোটার আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। এই যোগদান করার ক্ষেত্রে আমরা আমাদের বিসিনগর চেয়ারম্যান পুতুল পাল বিশ্বাস মহোদয় উপস্থিত ছিলেন এবং আমাদের এখানে বুথ সভাপতি থেকে শুরু করে শক্তি কেন্দ্র থেকে শুরু করে মণ্ডলের পদাধিকারী থেকে শুরু করে এবং নবাগত থেকে শুরু এলাকার লোক থেকে শুরু সবাই আমরা উপস্থিত ছিলাম। ওনাদেরকে আমরা স্বাগতম জানাই এবং ধন্যবাদ জানাই যে ওনারা আমাদের দলে আসার জন্য। নমস্কার সবাইকে।